Good morning everyone. আজকে গম্ভীর গলা নিয়ে শুরু করলাম। রাত্রির থেকে না ওই যে ওর সাথে প্রচণ্ড ঝগড়া হচ্ছে। আর আজকে তো শনিবার, ওরে বাবা আজকে তো আরোই ঝগড়া হবে। বেশি ঘ্যাম দেখালে ওকে ফেলে দাও, ছেঁটে ফেলে দাও, ছেঁটে। ওকে দেখলেই আমার গা পিত্তি জ্বলে যাচ্ছে। ভালো, এরাই আমার একদম কাছের লোক, এরাই।
বেবি, আজ থেকে তোমরাই খেতে দেবে, হ্যাঁ?
হ্যাঁ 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 হ্যাঁ, তাই এদেরকে খেতে দেয় রে, তাই এরা করবে, আবার কি আছে অসুবিধা।
জামা কাপড় গুছিয়ে দেবে, খেতে দেবে, ঠিক আছে? তোমরাই ঝগড়া করবে বেশি, যাও। হ্যাঁ,
আমি ভাবলাম যে আমলকি খাচ্ছি আর লেবু খাচ্ছি, ওর জন্য কাটবো না। মন তো ওই জন্যই তো মরেছি। মনটাকে যে একদম গলা টিপে একদিন মেরে দিতে পারলে একদম ঠিক হয়ে যাবো।
আমি ওয়াশরুমে চেঞ্জ করতে করতে শুনছি বলছে আমলকি কেটে রেখেছি, এই কেটে রেখেছি, ওই কেটে রেখেছি। কে বলেছে আমাকে কেটে রাখতে? আমি সব খেতেও চাই না, ছাতার মাথা এমন দেখায় সবসময় যেন করে আমাকে কৃতার্থ করে দিয়েছে।
খাস তো, খাস তো।
এদিকে আমাকে দেখলে নাকি গা জ্বালা করে। এদিকে আমার বানানো কফিটা দেখো সাঁটাচ্ছে তার বেলা বসে বসে।
ওই কফিটা কে কিনে এনেছে রে দোকান থেকে? তুই না বানিয়েছিস?
আমি তো কত খরচা করে বানিয়ে তো দিয়েছি, খাচ্ছিস কেন তাহলে?
ভেবেচিন্তে অনেক দেখলাম, নিজের পায়ে নিজে না কুড়ুল মেরে ঝগড়াটা মনে হচ্ছে মিটিয়ে নেওয়াই ভালো। আর মিটিয়ে নিলেই তো সব শেষ। কি গো? হ্যাঁ, লজ্জা?
লজ্জাও করে,
আমার তো লজ্জা নেই।
কত কথা বলে
আমার লজ্জা নেই বলেই তো ওই জন্যই তো তোকে তেড়াতে আসি।
সেই।
শোন, আর ঝগড়া করিস না, বরঞ্চ চ আজ দুপুরবেলায় কোথাও গিয়ে একটু ঘুরে আসি আর বাইরের লাঞ্চটা করে আসি। এটাই আমার তরফ থেকে তোকে এটা আমি দিতে পারি, আর কিছু আমার কাছে নেই সেরকম।
তো এই সবে স্নান করে উঠলাম। তো একজন তো আমাকে বলল যে আজকে হচ্ছে স্যাটারডে, ঝগড়া আর বাড়িও না, চলো বরঞ্চ আজকে আর কিছু বাড়িতে করতে হবে না, স্নানটা সেরে নাও, দিয়ে আমরা আজকে এখান থেকে বেরিয়ে যাব। দিয়ে আজকে বাইরেই যা ইচ্ছা হবে বাইরেই লাঞ্চ করবো, যেখানে পারবো বসে খেয়ে দিয়ে নেবো। তো এই যে পেছনে রয়েছেন দাদা, ঠিক বলছি? ঠিক বলছি দাদা?
তো যাওয়ার জন্য বসেই আছিস, যাবি তো, খাবি তো।
দেখেছো, নিজেই বলবে, দিয়ে তারপর অপমানজনক কথাবার্তা বলবে।
এই ঝগড়া মিটিয়েছি না, এবার সারা রাস্তা তোকে দেখবি না কিরম জ্বালান জ্বালায়।
আমার বইই গেছে। যাই হোক, আমি এখন স্নান টান সেরে নিয়েছি, এরপর গিয়ে চুল টুল শুকিয়ে এবার ড্রেস ফ্রেস বার করবো, কী পরে বেরোবো না বেরোবো। তো চলো কি করে কি না করে দেখতেই থাকো। আর সকাল থেকে কুণাল আজকে ব্লগটা স্টার্ট করি, তোমাদের গুড মর্নিং বলাই হয়নি। Good morning everyone, welcome back to the channel and welcome back to our new vlog. আমি এখন খাবো হচ্ছে হরলিক্স।
এই লোকটা এসেছিল, কুর্তি, লেগিংস, প্লাজো, প্লাজো, প্লাজো। তার লোকটা এসেছিল, এখন বলছে আমার কাছে, একজন বলছে সায়া পাওয়া যায়, বলছে হ্যাঁ সায়াও পাওয়া যায়, এখন নেই আমার কাছে। 6 কাঠের, 8 কাঠের, 10 কাঠের সব রকম ছায়া পাওয়া যায়।
এই ছায়া,
হ্যাঁ শুকিয়েছে তো, চ বেরোবি তো।
হ্যাঁ এই তো হরলিক্স করে একটুখানি খেয়ে নিলাম। আর সুন্দর রোদ্দুর উঠলে আমি ছাদে এসে 5 মিনিট পেছন করে দাঁড়াই, চুলটা শুকিয়ে যায়, না হলে ওই ড্রায়ার দিয়ে চুল শুকাতে হয়।
সকাল থেকে না শরীরটা এনার্জি পাচ্ছি না, এখন বললেই খাইক করে উঠবে। কি গো যাবে?
কি
11:30 বাজে।
আমি রেডি হওয়ার পর বলছো যাবে?
কতবার যে ড্রেস চেঞ্জ করে, একটা পরে ভালো লাগছে। আমি কিচ্ছু বলি না, মুখটা দেখো অলরেডি বিছনা করে দিয়েছি। আর এই দুটো এখানে বসে আছে, আর ছুকিংটা কোথায়? ওই যে ওখানে বসে আছে।
তো বহুদিন ধরে এই টপগুলো কিনে রেখেছি, একবারই পরেছি, তারপরে আর পরা হয়নি, ওই জন্য এই টপটা বার করলাম। আগে একটা টপ বার করেছিলাম কিন্তু ওটা ঠিক মানাচ্ছিল না। কি ভালো লাগছে? চলো এখন তো আমি কুণালের সাথেই রোজ বেরোই। এই যে কুকুরগুলো ডিস্টার্ব করে ভেতরে ঢুকে গিয়ে, তো ওই দেখো না ভলু ওখানে বসে রয়েছে। আজকে কেউ আসেনি, ভালোই হয়েছে। আমরা গাড়ি বার করে নিয়েছি, চলো এবার যাওয়া যাক। রাস্তায় বেরিয়েছি, এমনি নর্মাল একটা টপ পরেছি জিন্সের সাথে, তো ভাবছিলাম জ্যাকেট নেবো কি নেবো না, যদিও আগের দিন গাড়িতে জ্যাকেটটা ভুলে চলে গেছিলাম, জ্যাকেটটা রয়েছে, বাট বলো কি গরম, কুণাল দেখো দরদর করে ঘামছে।
যা গরম পড়ে গেছে না, কি বলবো তোমাদের। একটুখানি দাঁড়ালাম, একটু রিলস করবো, এই জন্য দাঁড়িয়ে পড়লাম। জায়গাটা ভালো, একদম ছাওয়া। এই যে পত্নী, মেরা পত্নী, চেঁচাবো এখানে?
হ্যাঁ পত্নী পেতনি যা ইচ্ছা বলো।
তুই থাক, আমি চললাম এবারে। তুই এরকম শাস্তি দিলে না ও বুঝবে, গাড়ি চালাতে পারবে না, এখানে বসে থাকবি তুই। আমাকে খুব জ্বালিয়েছে আজকে। তোমায় ছেড়ে চলে যাই।
হ্যাঁ চলে যাও, এখানে আমাকে অনেক চেনে, মানে এরকম সিটি মারলেই চলে আসে প্রচুর।
কে চেনে? হ্যাঁ তুই যা না, দেখি কে আসে তোকে নিয়ে যেতে। দেখি গাড়িটা শুধু চাবিটা নিয়ে চলে যাবো, তারপরে বুঝবি।
দেখিস, I don't care, পকেটে পয়সা আছে, এখান থেকে টোটো ভাড়া করে বাড়ি চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা যেখান থেকে টায়ার লাগিয়েছিলাম সেখানেই আবার সেই দাদার কাছে চলে এসেছি আবার, আর গাড়িও লাগিয়ে দিচ্ছি। দাদা ক্যা বলা আপ, সিস্টেম চেঞ্জ হয়ে ক্যা ক্যা হুয়া?
क्या आप लोग आए थे जब फर्स्ट टाइम यहाँ पर आए, तब से आने के बाद ही प्रोग्रेस गेट लग गया, इतना बड़ा गेट लग गया, कंपनी लगा दिया, तो कुछ डेवलपमेंट ही दिख रहा है, मतलब हाँ, प्रोग्रेसिव मूड में आ गए हैं।
হ্যাঁ হ্যাঁ, যাক ঠিক আছে।
हाँ हाँ।
চাকার হাওয়াগুলো সব বার করে দিচ্ছে, কারণ নাইট্রোজেন ভরবে যখন, পুরোনো যে হাওয়াটা সেটা পুরো একদম সে পাঞ্চার হয়ে গেছে, সব চাকাগুলো এরকম হয়ে গেছে।
দেখো মনে আছে ওকে আগের দিন দেখিয়েছিলাম, বেঁধে রেখেছিল, আমরা বললাম ছেড়ে দাও ও ভালো থাকবে।
नहीं नहीं, वो नहीं आ रहा रहा।
ও না, ও তো বাধাই রয়েছে গো।
এমা, ওকে আবার বেঁধে রেখে দিয়েছে। কিরে কেমন আছিস? ভালো আছিস? তো এখানে এখন টায়ার পাংচার করা হয়েছে, মানে সব হাওয়া বার করে দিয়েছে, দিয়ে নাইট্রোজেন ভরা হবে। কাশ কুনালেও যদি এরকম পাংচার করে সব হাওয়া বার করে দিতে পারতাম। এই যে এটা কানেক্ট করে দিয়েছে, নাইট্রোজেনটা মানে আর কি ভেতরে ইন হচ্ছে, ফিল হচ্ছে আর কি। আর চাকাটাও দেখো আস্তে আস্তে কেমন উঠে যাচ্ছে, এতক্ষণ পুরো বসেছিল।
এই হাওয়াতে আমরা অক্সিজেন পাচ্ছি, এ পাচ্ছি, আমরা হাওয়া গরম হলে হাওয়া খাচ্ছি।
হ্যাঁ না, আমি বলছি যে কাশ যদি তোরও এরকম হাওয়াটা আমি বার করে দিতে পারতাম তাহলে ভালো হতো।
পারবি না, ও পারবি না, উনি পয়সা নেবেন না, ফ্রি।
কেন?
উনি বলছেন না আপসে নেই লেঙ্গে।
নাইট্রোজেন ভরা হয়ে গেছে, আমাদের থেকে একটা পয়সাও নেয়নি, ফ্রি। তো চলো এবার যাই। বউটাকে নিয়ে বেরিয়েছি খাওয়াবে বলে, তো খাওয়ার টাইম উতরে গেল, বউকে খাওয়াচ্ছে না।
হ্যাঁ দাঁড়া, গাড়িটাকে ভালো করে আগে খাইয়ে মাইয়ে, হ্যাঁ হ্যাঁ পেটটা ভরিয়ে দিই।
একবার নাইট্রোজেন ভরছে, একবার গাড়িকে খাওয়াচ্ছে বউ। হ্যাঁ,
99।
খাওয়াতে নিয়ে আসবে বলে তো তুমি নিয়ে এলে শ্রীরামপুরে, এখানে কোথায় খাওয়াবে তুমি?
হ্যাঁ শ্রীরামপুর তোকে বলেছি না, সেকেন্ড হোম টাউন আমার।
আচ্ছা, খিদে পেট চুই চুই করছে, ও এখন আবার।
সারাদিন চন্দননগরের লোক দেখিস, শ্রীরামপুরের লোক দেখ তারা কেমন আচার আচরণ।
আমি তো প্রত্যেক মাসে দুবার তিনবার করে দেখি শ্রীরামপুরের লোকজন, আর নতুন করে দেখতে চাই না।
হ্যাঁ আবার শ্রীরামপুর থেকে আবার রিষড়া যাবো, ওখানে লোক দেখাবো, আবার ওখান থেকে আমি উত্তরপাড়া যাবো।
ও মানে অ্যাকচুয়ালি খাবোটা কোথায়, খিদে পেয়েছে।
খাবি না, তোকে পানিশমেন্ট, এটা খাবি না।
আমি নাই খেলাম, তুইও তাহলে শুকিয়ে থাকবি।
এই পুলিশটাকে বলবো যে এই মেয়ে পুলিশটাকে বলবো যে আমার বউ রোজ অত্যাচার করে, এই দেখেছো তো হাত নাড়ছে।
পানিশমেন্টটা কে পেলো তাহলে বলো? কি? হ্যাঁ, টোটো করে সব স্কুলের বাচ্চারা যাচ্ছিল, কিছু অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয়েছে রে।
স্কুলের
এইখানে গাড়িটা দাঁড় করিয়েছি, আর এটা আমরা ঢুকে গেছি উত্তরপাড়া। উত্তরপাড়া না, এটা হচ্ছে গঙ্গার ধার। গঙ্গার ধারে দাঁড়িয়েছে
এটা ছিল না, এটা বানিয়েছে নতুন, এখনো হয়নি, কমপ্লিট হয়নি।
পার্ক নাকি এটা?
হ্যাঁ আমি ওইখানে মাঝে মধ্যে আসতাম, ওইখানে খেতাম তো, ওই জন্য দাঁড়ালাম। পার্ক না, এমনি বসার জায়গা।
হ্যাঁ, এটা বাবা গঙ্গার ঘাটের সিঁড়িগুলো কি খাড়াই খাড়াই গো।
ওই কাজ হচ্ছে, কাজ হচ্ছে না, ওই ইয়েতে কাজ হচ্ছে।
চলো নিচেটা যাবে নাকি? ও হো, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা আগে যখন আমার সাথে ওর ঝগড়া হতো, তখন বিয়ে হয়নি আমাদের। তা বিয়ে আগে কি করতাম, ঝগড়া করে তো চলে যেতাম। আর পুরনো বাড়ি ছিল ওদের, একটা ছোট ছাদ ছিল ওইদিকে। তা আমি চলে যেতাম অর্ধেক রাস্তা, আমার বাড়ি 6 কিলোমিটার 3 কিলোমিটার চলে যেতাম সাইকেল চালিয়ে।
সাইকেল চালিয়ে আবার
তারপর মনে হতো কি ঝগড়া করলাম না, যাই, আবার সাইকেল ঘুরিয়ে আবার 3 কিলোমিটার ঘুরে আবার যেতাম। দেখতাম ও না ঠিক ছাদের মধ্যে বসে থাকতো, যে জানে এ বান্দা ঠিক আসবে, বান্দি মেরে বান্দি হ্যাঁ, তাই তো। তা যাই হোক, এসে আবার বেল মারতাম, দেখতাম তখনও মানে না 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 তুই দেখে আবার না মুখটা ঘুরিয়ে মানে দেখাতে যেন দেখতে পাইনি।
না, বেল কোথায় মারতে, ওখানেই দেখতে পেতাম।
এসব সিয়ানা বুদ্ধি মেয়েরা করে, আমি জানি। যে বেল মারতাম, তারপরে অনেকক্ষণ পরে একটুখানি, তারপর আবার ঢুকে কান্না কাটি,
হুম, মানা মানি।
আবার প্যাচা।
ঠিকই বলেছে যে ঝগড়া হতো, দিয়ে ঝগড়া হয়ে চলে যেত। হ্যাঁ তুমি, আমি ওকে বলতাম হ্যাঁ তুমি চলে যাও, চলে যাও, বললাম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো, দিয়ে চলে যেত। তারপরে ও চলে যাওয়ার পর অর্ধেক রাস্তা ওরও মন খারাপ লাগতো, তারপরে আমারও মন খারাপ লাগতো। তো তারপরে আমি গিয়ে ছাদটার ওখানে হয় বসে থাকতাম, নয় দাঁড়িয়ে থাকতাম।
তোর কম লাগতো, আমার বেশি লাগতো।
যাই না তোর কার, আমি ওটা মেপে দেখিনি, কোনো মাপার যন্ত্র নেই, তো লাগতো। তারপরে আমি জানতাম যে আসবে কিন্তু, তো ওইখানে দাঁড়িয়ে থাকতাম আর দূর থেকে দেখতে পেতাম, মানে আমাদের ছাদটা এমনও ছিল গঙ্গার ধারের ওই গলিটা দিয়ে ও সাইকেল নিয়ে আসলে আমি দূর থেকেই দেখতে পারতাম যে আসছে। তো দেখতাম স্ট্রেট হ্যান্ডেল সাইকেলটা চালিয়ে চালিয়ে আবার আসছে। তখন আমার একটু মনে হাসি, মানে আনন্দ হতো।
কত কষ্ট পেয়েছি বল। হ্যাঁ সত্যি, এই কষ্টটা যদি আমি অলিম্পিকে করতাম, সোনা জিতে আমি বাড়িতে বসে থাকতাম এখন।
তা আমি কি সোনার থেকে কম বড় মেয়ে?
হ্যাঁ তুই সোনা না, প্ল্যাটিনাম।
হ্যাঁ, তাহলে এখন সব বিয়ের পর সবকিছু এখন ইতিহাস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
তখনকার দিনগুলো একটা অন্যরকম ছিল। তো তারপরে আমি একটুখানি ঘ্যাম ঠ্যাম দেখাতাম, হ্যাঁ এসছো কেন, কি করতে দরকার ছিল আসো, চলে যাও চলে যাও। তারপরে ভাবতাম না ছেলেটা সাইকেল চালিয়ে এত কষ্ট করে আবার এসছে, তারপরে আবার একটুখানি মিলমিশ হতো, দিয়ে তারপরে আবার বাড়ি যেত।
দেখো গাড়ির মধ্যে মোবাইল নিয়ে দেখছি, মোবাইলে কি দেখছিস রে? ও বাবা রিলস দেখছিস। আমাদের দেখেছিস কোনোদিন রিলসে? দেখিস নি? তুই কোন স্কুলে পড়িস?
উত্তরপাড়া গভর্নমেন্ট।
Government school. আজ ছুটি নাকি? শনিবার ছুটি থাকে? তাহলে যাসনি?
আর সকালে স্কুল।
ও সকালে হয়ে গেছে। আমাদের রিলসটা দেখ, পাশে রাখিস।
না,
কুণাল গিয়ে কি গল্প করছে ওর সাথে।
আর ক্লাস ফোরে কি পড়ায়? ABCD বলছে।
এই
হ্যাঁ কি পড়ায় বল না।
এই দাদারা পড়াশোনা করেনি রে।
বলছে অনেক কিছু আছে, আমি জানি না, আমি স্কুলে পড়িনি তো আমি কি করে জানবো? 1 2 3 4 পড়ায় তো, ক খ গ ঘ এসব পড়ায় তো।
না, সে তো
খুব ভালো ছেলে, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হবে আমার মতো।
কেজি।
হ্যাঁ
আমি অঙ্কতে শূন্য পেতাম।
এই
আমি অঙ্ক পুরো ভালো।
ওই অঙ্কে ভালো তুই বাবা, নমস্কার করি।
তো ছেলেটার সাথে ভালোই গল্প করলে বলো, টাইম পাই।
খুব ভালো ছেলেটা।
সবাই ভালো, কেউ খারাপ হয় না।
ওর মা না কে এসে বললো ওকে, ও ওই পিসি না পিসা না কি বললো, বললো ওকে বোর্ডিং এ দিতে হবে, খুব বদমাস।
মোবাইল নিয়ে চলে গেছে। পিসা দিদা না কি বললো, ও যে খুব ভালো ছেলে কিন্তু ওকে বোর্ডিং এ দিতে হবে। আমি বললাম কি তুই বদমাইশি করিস?
না ঠিক আছে,
বলছে কি না না।
ওরকম বদমাস ছেলেই দরকার।
আর বাচ্চারা বদমাইশি করবে না তো কে বদমাইশি করবে? আমরা, তাই না বলো? আমার তো বদমাইশ বাচ্চাই পছন্দ, ওই শান্তশিষ্ট বাচ্চা আমার ভালো লাগে না, একটু দুষ্টু পুষ্টু হবে।
তাহলে আমি এত জলি ছিলাম না ছোটবেলায়, এত কথা বলতাম।
না কুণাল এত কথাই বলতো না, ভোগদা ছিল
আমি বিগত 10 বছর, 10 বছর না মানে 2000, না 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 2003-এ 3 থেকে আমি কথা বলা চালু করি, যখন থেকে আমি দোকান চালু করি।
7-8 বছর
নাহলে আমি আগে কারোর সাথে না না ওই দোকানেই বকতাম কাস্টমারদের সাথে, এমনি নাহলে কথাই বলতাম না।
না, তাও অতটাও কথা বলতো না। খুবই কম কথা বলতো। আর এখন মানে যতটা কম কথা বলতো এখন ততটাই বেশি কথা বলে।
যাকে এবার আমার খিদে পেয়েছে, আমি আর বকতে পারছি না, সেই কখন থেকে নিয়ে আমাকে ঘুরিয়েই যাচ্ছে ঘুরিয়েই যাচ্ছে।
হ্যাঁ চলো চলো চলো, এই তো চলে এসছি আমরা, এই তো চলে এসছি।
আমরা এখন ফাইনালি চলে এসেছি উত্তরপাড়া। তো উত্তরপাড়া না, এই যে দেখছো বাঁ দিকে একটা রেস্টুরেন্ট, এটা একদম একদম গঙ্গার ধারে এই রেস্টুরেন্টটা। তো এখানে আমরা একবার খেয়েছিলাম কলকাতা থেকে ফেরার সময়, খুব খিদে পেয়েছিল। তো একদম মানে গঙ্গার ধারে একদম মানে কাঁচের উইন্ডো দেওয়া, সামনেই গঙ্গা দেখতে দেখতে তুমি তোমার ফুডটাকে এনজয় করতে পারবে। আর ঠিক তার অপোজিটে এই দিকটা হয়েছে সোয়াস্তিক একটা রেস্টুরেন্ট, একটা রুফটপ আছে, তো দেখতে পাচ্ছ রুফটপ করা। তো কুণাল বলে দাঁড়া আমি গিয়ে একটুখানি দেখে আসি, একটু সার্ভে করতে গেছে। তো যেখানে মোটামুটি আমরা ঠিকঠাক বুঝবো সেখানে ঢুকে যাব। আর প্রচন্ড খিদেও পেয়ে গেছে।
চলো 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 চলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোথায়? এইখানে গঙ্গার ধারে খেতে পারবি? তো আমরা এসেছি এইখানে,
ওই কোনখানটা বসবে?
একটু গঙ্গার ধারটা দেখেই বসো,
রোদ্দুর লাগবে তো।
এই দিকটা বসো। জায়গাটা কিন্তু খুব সুন্দর বলো, দারুণ জায়গাটা।
আমি বলছি এদিকটা বসছি, তুমি ওদিকটা বসো, রোদ্দুর আছে, আমি এদিকটা বসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে না এখন কি হয়েছে বলো তো, এখানে এখন বিরিয়ানি অ্যান্ড তন্দুর ফেস্টিভ্যাল চলছে, ওই জন্য এটা স্পেশালি মেনু দিয়েছে, আর এটা এমনি মেনু দিয়েছে। তো জায়গাটা খুব সুন্দর। এবারে এইখানটা আগে ব্যাংকোয়েট হল ছিল বুঝলে, এখানে কোনো রকম বিয়ে বাড়ি পারপাস বা মিটিং ফিটিং পারপাস ভাড়া দিত, বাট আমরা ওইখানটা খেয়েছিলাম, ওখানটা উঠে এই সেকেন্ড ফ্লোর মানে ফার্স্ট ফ্লোরে বসে আমরা খেয়েছিলাম।
ওদের ওপরেও আছে। হ্যাঁ ওটা হ্যাঙ্গিং করা আছে।
জায়গাটা এত সুন্দর বলো, দারুণ সুন্দর। তো গরমকালে বিকেলবেলাটাও এখানে ভাল লাগবে। আর এখন তো এখন
ওই জন্য বলি সবসময় সবুর করো, সবুর করো, ফল ভালো পাবে। খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
সাবরা কা ফল মিঠা না, সত্যিই খিদে পেয়ে গেছে। এখন কটা বাজে বলো তো?
আমরা এই সময় আমাদের
2:23 বাজে। মানে এই সময় আমাদের খেয়ে দিয়ে একটু পরে আমার মুসাম্বি জুস খাওয়ার টাইম হয়ে যায়, তো প্রচন্ড খিদে পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা এত সুন্দর জায়গাটা তোমাদের একবার দেখাচ্ছি, দাঁড়াও। তো ঠিক এই জায়গাটা আমরা বসে খাচ্ছি।
এই শোনো না,
আর এই জায়গাটা বলো ঠিক কোন জায়গাটা?
এই উত্তরপাড়া, উত্তরপাড়া রুফটপের উল্টো দিকে, রুফটপ হয়েছে নতুন, তার উল্টো দিকে।
উত্তরপাড়া। হ্যাঁ, রুফ স্বাস্তিক যে রেস্টুরেন্টটা ঠিক তার অপোজিটে।
হ্যাঁ
আর এখানে বসে আমরা খাচ্ছি, আর এখানে হচ্ছে গঙ্গা। তো মানে অসম্ভব সুন্দর একটা ভিউ, তাই না? দারুণ এনজয়েবল একটা ভিউ।
এটা আমি ওদের যেখানটা আমরা রিলস করি আমাদের বাড়ির সামনে, যদি পারমিশন পাই ওখানে আমরা একটা রেস্টুরেন্ট করবো।
কুছ ভি। হ্যাঁ, যাই হোক, এখন আমরা খাবারটা এনজয় করি, কেননা মারাত্মক খিদে পেয়েছে। খাবারের অর্ডারও আমরা প্লেস করে দিয়েছি, আর একটু সময় টাইম ওয়েস্টই করিনি। তো খাবারটা আসে তোমাদের দেখাচ্ছি কি খাবার অর্ডার করেছি।
কি মজা লাগছে? দারুণ জায়গাটা না?
খাবারটা দিলে আরো মজা লাগে, খেয়ে খিদে পেয়েছে।
সন্ধ্যেবেলায় কিন্তু এই জায়গাটা দীঘা মন্দারমণি আর যেতে হবে না, মনে হচ্ছে এখানেই ঠিকই আছে।
ও কি বলছিল বলো তো? ও বলছিল যে কোথায় খাবে বলো, এইখানে ওইখানে সেখানে। আমি বললাম ওইসব জায়গাগুলো আমরা অনেকবার গেছি, এমন একটা জায়গায় চলো আমরা মানে যাইনি, ইউনিক জায়গা। তো ওই জন্য বললাম চলো এখানেই বরঞ্চ উত্তরপাড়া যাই, এখানে আমরা খেয়েছিলাম কিন্তু এখানে বসে খাইনি, তাই না?
না, ওই পাশেরটাই খেয়েছি।
পাশেরটাই খেয়েছিলাম, তো এটা একদম ইউনিক হলো জায়গাটা।
রোদই লাগছে।
প্রচুর হ্যাঁ, ওইদিকে হলে পুরো মুখে লাগবে আবার।
তো খাবার আমাদের এসে গেছে, এটা হচ্ছে নাল্লি গোস্ত মাটন, তাই তো? আর এটা হচ্ছে রুমালি রুটি বাটার, এখানে গ্রিন স্যালাড রয়েছে, ডেজার্টটা পরে আসছে।
ডেজার্টটা পরে আসছে,
তো তাড়াতাড়ি একটুখানি সার্ভ করে দাও না দাদা।
একটু দিয়ে দাও। হ্যাঁ, ইউটিউব আছে, ফেসবুক আছে, সবই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা খিদে পেয়েছে এখন, বাপরে বাপ,
একটাই খাই, এখন কটা বাজে? দেখতে একদম ইয়ামি একদম।
ঝাকাস হয়েছে। হ্যাঁ,
না, ফাইনালি আমাদের খাবার চলে এসছে। একজন প্রচন্ড খিদে পেয়েছে, থাকতে পারছে না,
আমি আর কথা বলার আগে, তোমাদের বলার আগে খাবার স্টার্ট করে দিয়েছি, থাকতে পারছি না, এত খিদে পেয়েছে। আর নাল্লিটা ফাটাফাটি বানিয়েছে, দারুণ বানিয়েছে, কোনো কথা হবে না।
কোনো কথা হবে না বলো। এবার আমি টেস্ট করে দেখি কেমন হয়েছে।
হুম হুম হুম,
কড়মড় কড়মড় করছে রুটি না?
বাটারে লাগানো একদম তন্দুরি রুটি। লোকে বলবে কত জনমের ভুখা।
হ্যাঁ, খেতে পাইনি তো,
সত্যি খুব ভালো হয়েছে না? আর এখন খিদের মুখে যেন অমৃত লাগছে, কিছু বলার নেই,
খুব ভালো। রোজ রোজ বাড়িতে খেয়ে খেয়ে মুখ পচে গেছিল, আর টেস্ট চেঞ্জ হলো।
পচে গেছে। এই যে মাটনের একটা পিস আমি যে খাচ্ছি, নাল্লি খাচ্ছি, নাল্লি দুর্দান্ত না?
খাও, সত্যি ভালো করে।
কুণাল দেখো হাড় মাড় সব চিবাই।
ওগুলো নিয়ে যাবো শুকিংয়ের জন্য। হ্যাঁ, শুকিং খাবে না, এ গেলেই আমার হাত শুকবে।
আর আমার মোটামুটি শেষের দিকে হয়ে খাচ্ছি, পেট ভরে গেছে। কুণাল আর একটা রুটি অর্ডার দিই, তাই তো?
গ্রেভিটা আছে, গ্রেভিটা দিয়ে খাবো।
এখানে অনেকটা গ্রেভি, তো বলতে বলতে এসেও গেছে। খেয়ে নাও।
তুমি নাও একটুখানি।
না আমার আর লাগবে না, আমার এটাই ঠিক আছে।
আরেকজন গেছে হাত ধুতে, এই আসছে।
ওই দেখো, ওইটা করে বাড়ি চলে যা, ওটা আমাদের ওখানে যাচ্ছে, ওই যে।
তুই চুপ কর।
হ্যাঁ, ওই পেছনে যেটা আছে।
একটা কথা বল, তুই হাত ধুতে গেলি না?
আমি হাত পা ধুই না, আমি রেইসরা কোনোদিন হাত ধোয় না, বুঝলি তো, হাত চেটে খেয়ে নেয়।
সিরিয়াসলি ম্যান, মানে ওই টিস্যু পেপারে মুছে দিলি?
হ্যাঁ। আচ্ছা তুমি দেখো ওইটা যাচ্ছে, ওই যে চন্দননগরে যেটা যায়, ওই যে পেছনে দেখছো ছোট যে বোটটা, ওটা করে আবার জেটিতে নিয়ে আসবে ফরেনারগুলোকে। মনে পড়ছে না তোমার? ওটা আমাদের ওখানে যাচ্ছে।
আরে আমি চিনি, চুপ কর, চন্দননগর আমার শহর।
হ্যাঁ, ও খেয়ে দেওয়া তো মাথা মাথা তোর খারাপ পড়া হয়ে গেছে, কোনোদিন খাসনি তো।
হ্যাঁ রে, এটা ছুঁড়ে মেরে আজে বাজে কথা বলে।
হ্যাঁ, এই আমার হাত পরিষ্কার তো, ওই যে আমার ডেজার্ট।
হ্যাঁ
ওয়াও,
হ্যাঁ, তো অ্যাজ এ ডেজার্ট এখানে এসেছে গরম গরম গোলাপ জামুন।
ওই দেখো এসছে। তুমি আমায় বলছিলে, ওই দেখো আমার পুরো গরম তো গো একদম। ওরে বাবা, না খাও, না না আমি খাবো না,
এটা গরম গরম গোলাপ। এ নাও, তুমি একটা আমি একটা। সিরিয়াসলি আমি দুটো খেতে পারবো না, আমার পেট পুরো ডাইন হয়ে গেছে। নাও,
এগুলো বাড়িতেই আছে, তুই খা।
আরে খা, গাজরের হালুয়াটা খেলে ভালো হতো। নে তুই খা।
আর খেলি না কেন?
হ্যাঁ খা, খেতে পারবো না অতটা একা। হ্যাঁ নরম তুলতুল করছে কিন্তু, পুরো গরম একদম,
খাও। হ্যাঁ, পুড়ে গেছে তোর মুখ। মুড়ি খাওয়ার লোক, মুড়ি ফুড়ি খাস তুই এসব।
প্রচন্ড গরম। বাজে কথা বলিস না, মুড়ি খাওয়ালো।
ওই আমাদের কালকে লাইভে কে বলছিল না, উগান্ডা না কোথা থেকে দেখছিল? আমি এখন যখন রেস্টুরেন্ট থেকে গাড়িতে যাবো, পাশের লোকটা দেখবে এই লোকটা গেল সাদা, এলো পুরো উগান্ডা হয়ে।
উগান্ডা।
এত রোদ্দুর, আমার কান ফানগুলো এখন জ্বলছে। দেখো খাওয়া দাওয়া হয়ে গেল, রোদ্দুরটাও চলে গেল এখন।
আর কি সুন্দর একটা ঠান্ডা হাওয়া ছাড়ছে,
ওই কি সুন্দর বলছি তো, বিকেল বেলাটা এই জায়গাটা দারুণ।
খুব সুন্দর, আর বিশেষ করে স্পেশালি গরমকালে। নেই তুই খা, গোলাপ জামুন খা। এবার কুনাল খাবে, দেখো কেমন করে গোলাপ জামুনটা।
আমি তো পুরোটাই খাবো, মানে গোটা ঢুকিয়ে নি, কিন্তু
হ্যাঁ মিস্টেক,
হ্যাঁ না, যারা যারা খুব পয়সাওয়ালা ধনী লোক না, তারা এই জলগুলো ক্যারি করে। আমরা ভিখারি, আমরা নেবো। হ্যাঁ,
thank you. কি বলছো?
আর আমরা বলছি গরিব লোক তো জলের বোতলটা পয়সা দিয়ে কিনতে যায়, কিন্তু না, বড়লোকি চাল দেখিয়েছিলাম
গরিব লোক আমরা। ওরা সাথে গিয়ে
অ্যাক্রোপলিস মলে গিয়ে, ওরাজোতে গিয়ে একটা জলের বোতল 200 টাকা নিয়েছিল, ওটা আমরা ফেলে, ওই যাই হোক 200 টাকা না 100 টাকা, ওটা আমরা ফেলে এসেছিলাম সেদিনকে।
180 টাকা
কিন্তু ও বুঝতে পেরেছিল ওয়েটারটা যে এরা রেইস ছিল, ফেলে গেছে।
বাই মিস্টেক ওটা। চলো খাওয়া দাওয়া ডান, মৌরি চিবাতে চিবাতে এবার যাচ্ছি। যা খিদে পেয়েছিল কি বলবো, কি চলো ভালোই কাটলো দিনটা।
চলো
এবার বাড়িতে গেলে না বেবিরা খুব রেগে যাবে, আর কুনালের হাতটা শুকবে যে আমরা বাইরে খেয়েছি, তাই তো? আর কি করেছে, কি সব বার করছে কি বলতো এখানে?
হাড্ডি আবার কি চুকিং চুকিং গেলেই হাতটা শুকবে, ওই জন্য তোর জন্য বাবা চুকিং তোর নামে নিয়ে যাচ্ছি, তোরা খাবি।
যা যা মাংস খেয়েছে মাংসের হাড্ডিগুলোকে নিয়ে এসছে।
পকেট।
আমি একটু রেস্ট নেওয়ার জন্য একটু দাঁড়ালাম, আর ও এইদিকে মোবাইল নিয়ে ব্যস্ত।
রেস্ট নেওয়ার জন্য দাঁড়াওনি, রেস্ট তুমি ওখানে খেতে খেতেই।
কি কুকর্ম করার জন্য দাঁড়িয়েছিলাম আমি, যে হালকা হওয়ার জন্য।
হ্যাঁ সেটাই বল, হালকা হওয়ার জন্য দাঁড়িয়ে, সত্যি কথাটা বল।
হ্যাঁ ঠিক আছে, সত্যি কথাই বললাম তো।
চলো আমরা একটুখানি মাঝে দাঁড়িয়ে ছবি টবিও তুলে নিলাম। এবার আর কোথাও দাঁড়াবো না, স্ট্রেট চলে যাচ্ছি বাড়ি, তাই তো? দেখো যেই আমরা ঢুকেছি চিৎকার চেঁচামেচি করে এখন ক্লান্ত হয়ে এবার চুলকাম চুলকি শুরু করেছে। তো 5টা বাজে, জাস্ট বাড়িতে ঢুকলাম। এবার জামা কাপড় ছেড়ে একটু ফ্রেশ হবো, আর কুণাল ওদের বিস্কিট দিচ্ছে। ওই হাড্ডির এটা ওইখানে রেখেছে,
এই যে এই যে এই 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 এই
আর ওইখানে এসে শুকছে সবকটা,
আরে লোভি চ দেবো। হ্যাঁ চ চ চ চ, দাঁড়াও, এটা কতগুলো ইয়ে করে এটা কি খাবি?
সবকটা যাচ্ছে। দেখো এবার কিরম করছে, দেখো বেবিকে দেখো
এটা এই নে, এই নে, এই নে, শুকিয়ে নে।
কত সহজ।
হ্যাঁ, এই যে মনের আনন্দ, কয়েকশো কোটি টাকা দিলেও আমার এরকম আনন্দ হবে না।
এসে না আর বসলাম না, টুকটাক যেগুলো ঘরের কাজ ছিল সেরে নিলাম। নিয়ে কুণালকে বললাম চলো বেরোই, কেননা একবার বসে গেলে আর উঠতে ইচ্ছা করবে না। তো কালকে আর কোথাও বেরোবো না, বাড়িতেই থাকবো, কেননা কালকে সকালবেলা কুণালের একটুখানি কাজ আছে, কখন ফিরবে না ফিরবে তো কোনো ঠিক নেই। আর কালকে উনি খেতে চেয়েছেন চিকেন কাটলেট, বাড়িতে বানাতে হবে, তো সেই জন্য চিকেন ফিকেন আরও টুকটাক যা জিনিসপত্র লাগবে কাটলেট বানানোর জন্য সেগুলো নিয়ে আসবো। তো আজকে নিয়ে এসে রেখে দিই। এবার কাটলেটটা না করে মানে শেপটা গড়ে ফ্রিজে কিছুক্ষণ রেখে দিতে হয়, তাহলে জিনিসটা ভালো হয়, নাহলে ভাজতে গেলে সঙ্গে সঙ্গে ভেঙে যায়। তো ওই জন্য সকালবেলা করে রেখে দেবো, বিকেলবেলা বাড়িতে থাকবো, বিকেলবেলা ভেজে মা আমি কুণাল সবাই মিলে খেতে পারবো। তো ওই জন্যে আমি রেডি হয়ে গেলাম। আর এরা দেখো কেমন নিশ্চিন্ত হয়ে ঘুমাচ্ছে। আর মা এখন এখানে ইভিনিং ওয়াক করছে। আর এই যে বাঁদরগুলো, বড় হলুদ।
বলবো আমরা ঘুরে আসছি। হ্যাঁ
চিকেনের দোকানে এসেছি, বাট চিকেন নিতে গিয়ে এই যে চিকেন মারা ফাড়া দেখলে না আমি মাথা ফাতা ঘুরে পড়ে যাবো। তো কুণাল দোকানে গেছে, আমি ওখান থেকে সোজা স্ট্রেট এখানে এসে দাঁড়িয়ে রয়েছি। চিকেন নেওয়া হলে তারপর গাড়ি থেকে উঠবো, নাহলে যাবো না।
খুব কম আছে, ওর লেবু লাগবে, ও কটা লেবুও নিয়ে নিচ্ছে।
4টে নিলাম।
চারটে নিয়েছো তো? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ভেঙে 500 মতন দিন আমাকে, তাহলেই হবে, 200 টাকা।
ওই ফরচুনের ময়দার প্যাকেট আছে ওই 500।
এ নাও, এ নাও ব্যালেন্সটা।
বলছি কি বললে, কি কালো মতো
ওই যে কালো লজেন্স দেখলাম এখানে, ওই যে ওই লজেন্সগুলো, এই যে কালো লজেন্সগুলো হয় না, ঝাল ঝাল খেতে খুব ভালো লাগে।
ওই কালো লজেন্স গুলো কত? হ্যাঁ
হ্যাঁ এগুলো খুব ভালো লাগে খেতে। এই যে এই সেই লজেন্স, কালো ঝাল ঝাল, এগুলো খেতে খুব ভালো লাগে। আমার ক্যাডবেরি খেতে ভালো লাগে না, বাট এগুলো আমি খুব এনজয় করি।
দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, ও ফুল বাড়িতে পচে পচে ফেলে দেয়।
মৌসম্বি, ওই দেখো সেই কুলগুলো যেগুলো আমরা নিয়ে এসেছিলাম, হ্যাঁ পচে নষ্ট হয়ে গেল।
হেভি মিষ্টি খেতে।
তো মোসাম্বিও নিয়ে নেওয়া হলো, আর এখানে কলা নেওয়া হচ্ছে। আর আমি অলরেডি একটা লজেন্স খেয়েই নিয়েছি। আবার কি বিস্কুট নিচ্ছ?
হ্যাঁ, ওই আমি বিস্কুট নিয়ে বেরোইনি।
কেনাকাটির মধ্যে এটাই আমাদের লাস্ট স্টপে। ছানা নিচ্ছে কুনাল। এই যে ছানা নেওয়া হয়ে গেলে সব ডগিগুলোকে রাস্তার ছানা খাইয়ে তারপর আমরা বাড়ি ঢুকবো, তাই তো?
কেমন আছিস?
আজকে দুখানা,
আজকে ওইদিকে আছে তো, আরো দেবো তো। এদের মধ্যে আজকে দুটো পেয়েছি। খা খা,
আর সব গেল কোথায়?
ঘুরে বেড়াচ্ছে সব। গরম পড়েছে না, এপাড়া ওপাড়া ঘুরে বেড়াচ্ছে।
এই যে ডগিটা দেখছো, এই ডগিটা না এরকম টিকটিকে রোগা কাঠি ছিল, তো কুনাল রোজ ছানা খাইয়ে খাইয়ে ওর চেহারাটা বলতে নেই এখন ভালো হয়ে গেছে বলো।
এবার থেকে এই
ফুটকেটা না। এখানে আবার আর এক দফা হচ্ছে, এখানে তিনটে রয়েছে, আর এই বাচ্চাটা একটাই বাঁচলো বলো, এর আর একটা জুড়িদার ছিল, একে আর পাওয়া যাচ্ছে না। আর এ দেখি আমরা যখন ওই গলিটা দিয়ে আসছি, এই গলির মুখে ওয়েট করছিল, মানে গাড়ির আওয়াজটা পেয়েছে
কেমন তাকিয়ে দেখে না বলো, আর ও কেমন তাকিয়ে দেখো না।
বাচ্চাটা।
ছানা দিলি না, খাচ্ছে না, বিস্কুট রয়েছে ওই দেখো, ওই দেখো,
বিস্কুটটা খাওয়া হয়ে গেছে, এবার কুনালের ছানার প্যাকেটে আওয়াজ হয়েছে, এবার ছানাটা খাওয়ার জন্য। এটা হচ্ছে লাস্ট স্টপেজ। এ তো তখন খেয়ে এলো, ওখানে খেয়ে এসে আবার এখানে এসছে।
ও ওইখানেও খায়, ওখানেও খায়। কি হলো?
ওর খাওয়ার ইচ্ছা নেই,
না না, ও খাবি না,
ও খাবে না, খাবে না, ছেড়ে দাও। Last but not the least, এটা হচ্ছে আমাদের একদম বাড়ির সামনের চারটে, এদের লাস্ট বিস্কিট আর ছানা খাইয়ে এবার কুনাল ঢুকবে, আর আমি ঘরে চলে যাচ্ছি এবার।
চলো।
তো এই জাস্ট বাড়িতে এলাম, আর বাস হয়ে গেল আজকের দিনটাও শেষ। আজকের দিনটা বেশ ভালোই কাটলো। তো ভাগ্যিস ঝগড়া হয়েছিল, তাই কুনাল আমাকে এরকম একটা ডেটে নিয়ে গেল। যদিও স্যাটারডে আমরা বেরোই, স্যাটারডে বা সানডে আমরা এদিক ওদিক যাই, বাট আজকে ওই আমাদের যেতে হলে বলো রোজ খাওয়া দাওয়া করে সেরে 2টো 2:30টার সময় বেরোনো, আর আজকে হঠাৎ করে পাওনা হয়ে গেল যে আর বাড়িতে কোনো ঝামেলা করতে হলো না, বাইরেই খেলাম দিলাম ঘুরলাম আনন্দ করলাম। আর আজকের ব্লগটাকেও এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই do like, share, comment and do subscribe. Simple life #Bengali vlog. Till then bye bye, good night and love you.